কি বন্ধুরা, কোরিয়ানদের মতো টান টান স্কিন বানাতে চাও? তাহলে আজকের এই রেমেডিটা ব্যবহার করো। তোমাদের স্কিন একদমই হোয়াইটনিং এবং টান টান সুন্দর কোরিয়ানদের মতো স্কিন তোমরা পেয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সিমি, আবার চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, সামনে যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম পড়তে চলেছে আর এখন হালকা হালকা গরম পড়েও গেছে, তাই তোমরা কিভাবে এখন থেকে স্কিনটা মেনটেন করলে সুন্দর থাকবে এবং স্কিনে কোনো রকম র্যাশ পিম্পল আসবে না, তার সাথে সাথে স্কিনটা উজ্জ্বল ফর্সা হয়ে যাবে। তোমরা হয়তো চাইছো বিদেশিরা অনেক রকমের কিছু ব্যবহার করে এত সুন্দর ফর্সা স্কিনটা টান টান হয়, একদমই না বন্ধুরা। আজকে যে রেমেডিটা আমি দেখাতে চলেছি, এই রেমেডিটা যদি তোমরাও ব্যবহার করতে পারো এইভাবে, তাহলে তোমাদের স্কিনও বিদেশিদের মতো হয়ে যাবে। তোমরা তাহলে আজকে থেকে এই রেমেডিটা করা শুরু করে দাও এবং এটা তোমরা মনোযোগ সহকারে দেখো তোমরা কিভাবে লাগাবে এবং কিভাবে তোমরা এটা তৈরি করে ব্যবহার করবে এটা, এবং তোমরা গরমের দিনে রাতে ব্যবহার করো, দারুণভাবে রেজাল্ট পাবে। তা চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা চট করে দেখে নিই। আর ভিডিওটা দেখার পর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর নতুন ভিডিও দেখার জন্য। চলো দেখে নিই।
দেখো, এর জন্য প্রথমে এখানে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। অতি অবশ্যই নিয়ে নেবে এখানে আতপ চালের গুঁড়ো, বাড়িতে তৈরি করে নেবে। মার্কেট থেকে কিনলে তোমরা কিন্তু আসল জিনিসটা পাবে না, তাই অবশ্যই বাড়িতে তোমরা আতপ চাল গুঁড়ো করে নাও মিক্সিতে। নিয়ে এর মধ্যে তোমরা মিহি পেস্টটা এর মধ্যে এক চামচ বা দেড় চামচ তোমরা নিয়ে নিতে পারো যদি বেশি করে বানিয়ে রাখতে চাও। দেখো, এরপর আমি এখানে ব্যবহার করছি অ্যালোভেরা জেল, আর তারপরে ব্যবহার করছি আমন্ড অয়েল। আর যদি তোমাদের সেটা না থাকে এখানে অলিভ অয়েল ব্যবহার করতে পারো বা তোমরা কোকোনাট অয়েল ব্যবহার করতে পারো। দেখো, এরপর আমি এখানে ব্যবহার করছি ডাভ সাবান। অবশ্যই তোমরা এখানে ডাভ সাবান ব্যবহার করবে, আর যদি তোমরা সেটা না চাও আর নেই তাহলে কিনে নাও অবশ্যই, আর না থাকলে তোমরা ফেস ওয়াশও ব্যবহার করতে পারো, কিন্তু তোমরা যদি ডাভ সাবানটা ব্যবহার করো বেশি ভালো হবে। তাই ডাভ সাবানটা আমি একটু ভালো করে গ্রেট করে নিয়েছি, এর মধ্যে নিয়ে এটাকে মিক্স করব গোলাপ জল দিয়ে। টোনার অবশ্যই দিয়ে তোমরা এটাকে মিক্স করবে, কোনো রকম জল এখানে ব্যবহার করবে না, এখানে গোলাপ জলটা দিয়ে তোমরা এটাকে ভালো করে মিক্স করে নেবে। দেখো, আমার একদম কিন্তু দারুণ একটি ফেস প্যাক তৈরি হয়ে গেছে, হোয়াইটনিং, মানে ফেসটা এত সুন্দর হোয়াইটনিং করে দেবে এটা দারুণভাবে। তা চলো আমরা এটা কিভাবে ব্যবহার করছি। দেখো, যেভাবে আমরা ফেস ওয়াশ করি সেইভাবে মানে রাব করে করে প্রথমে স্কিনে আমরা এটাকে লাগাবো। এটা তোমরা সপ্তাহে তিন দিন করো, রাতে শোয়ার আগে করো, দেখো তোমাদের স্কিন এতটা সুন্দর উজ্জ্বল করে দেবে। এর মধ্যে চালের গুঁড়ো রয়েছে, চালের গুঁড়োতে এক্সফোলিয়েন্টের সান ব্লক করার ক্ষমতা রয়েছে। এটি নিয়মিত যদি তুমি ব্যবহার করো তো তোমার ত্বক উজ্জ্বল করে দেবে, বা মানে ত্বকের মধ্যে একটা
তারুণ্য বজায় রেখে দেবে বা ত্বকটা একদম টান টান করে দেবে। দেখেছো কোরিয়ানদের স্কিনটা কতটা টান টান এবং কতটা ব্রাইটনেস, সেইভাবে কিন্তু সুন্দর করে তুলবে। এবং যাদের ধরো ব্রণ আছে, মেচেদার দাগ আছে, যে কোনো রকমের দাগ ছাপের দাগ ছোপের সমস্যা থাকে অনেকের, সেগুলো কিন্তু দূর করতে খুব সুন্দর হেল্প করে এই চালের গুঁড়ো। আর এটা তোমরা ব্যবহার করো, এর মধ্যে যেহেতু স্ক্রাবিংয়ের একটা ব্যাপার আছে তাই তোমরা ডেলি ব্যবহার করো না। ডেলি যদি ব্যবহার করো তোমরা কি করবে, একদিন তোমরা একটু রাব করবে হালকা হাতে, কিন্তু আর তার পরের দিন যখন ডেলি ব্যবহার করবে তখন তখন তোমরা কি করবে, ফেস ওয়াশের বদলে তোমরা এটা ব্যবহার করো, কিন্তু যখন তোমরা এটা ব্যবহার করবে তখন শুধু জাস্ট তোমরা এটা লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবে, দেওয়ার পর তোমরা এটাকে মুছে তুলে দেবে, দিয়ে স্কিনটাকে ধুয়ে ফেলে দেবে। দেখো এইভাবে কিন্তু আমি এটাকে একদমই ধুয়ে নিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি, যেহেতু এর মধ্যে গুঁড়ি গুঁড়ি ভাব থাকে তাই ভালো করে ফেসটাকে একটু ধুয়ে নেবে। দেখো দেখো ফেসটা কতটা মানে ক্লিন এবং কতটা ট্যান রিমুভ করেছে, কত সুন্দর, মানে আমাদের এটা না এত সুন্দর মানে ফেসটাকে ক্লিন করে এবং মৃত কোষ যে আমাদের মানে থাকে সেগুলোকে অপসারণ করতে দারুণ কাজ করে এটা। দেখো এরপর আমি রাতে যেহেতু করছি তাই এখানে তোমরা অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারো, বা যদি তোমাদের নাইট ক্রিম থাকে সেটাও তোমরা ব্যবহার করে নিতে পারো। এইভাবে তোমরা করো, দারুণভাবে তোমাদের স্কিন, তোমরা এক সপ্তাহ টানা এটা করে যাও, যদি না রেজাল্ট পাও তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, এত সুন্দর তোমরা রেজাল্ট পাবে। দেখতেই পাচ্ছ ফেসটা আমার কতটা উজ্জ্বল, মানে ইনস্ট্যান্ট মনে হচ্ছে দেখে, কতটা ফেয়ার মনে হচ্ছে। তোমরা এটা যেখানে যেখানে কালো দাগ ছোপ আছে সেখানে হাতে হোক, পায়ে হোক, গলায় হোক, তোমরা সেখানে লাগাও, দারুণভাবে রেজাল্ট পাবে। তাহলে বন্ধুরা আজ থেকে তোমরা এটা ট্রাই করা শুরু করো, দেখো তোমরা কেমন রেজাল্ট পাও, আমাকে কমেন্ট করো। আজ তাহলে আসি, টাটা বন্ধুরা।